ধূসর বর্ণের এই পাথরের মসজিদটি যতই ঘুরে দেখতেছিলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, চলে এসেছি বাংলাদেশের সেই বিখ্যাত 5 টাকার নোটে দেওয়া কুসুম্বা মসজিদ। মূল ফটকের বাইরেই দাঁড়িয়ে এক নজরে দেখে নিলাম ধূসর বর্ণের পাথরের এই মসজিদটি। তো চলেন ফুল মসজিদটি এক নজরে দেখা যাক।
প্রবেশদ্বার সংলগ্ন সাইনবোর্ডে এই মসজিদটির ইতিহাস লেখা রয়েছে। 1558 থেকে 69-এর মধ্যেই নির্মিত হয়েছে বলে উল্লেখ আছে সাইনবোর্ডে। মসজিদটি যখন আমি ঘুরে দেখতেছিলাম, মনে হচ্ছিল ভারতের মধ্যে কোনো একটা প্রদেশের মধ্যে আমি আছি। আর প্রতিটা নকশায় পাথর খোদাই করে তৈরি করা হয়েছে, যা দেখলে মনেই হবে না যে এইটা বছরের পর বছর আগেকার মসজিদ।
ধূসর বর্ণের এই পাথরের মসজিদটি আমি যতই ঘুরে দেখতেছিলাম ততই যেন গল্পে শোনা ইতিহাসের কথা আমার মনে পড়ে যাচ্ছিল। আফগানি শাসকের শুরু থেকে শেষের দিকে গিয়াসউদ্দিন শাহ বাহাদুরের আমলে সোলাইমান নামের এক লোক এই মসজিদটি নির্মাণ করেছে, যা আমি ইতিহাসের গল্পে শুনেছি।
মসজিদটির দৈর্ঘ্য 58 ফুট এবং প্রস্থে 42 ফুট। দুই সারিতেই 6টি গোলাকার গম্বুজ রয়েছে। মসজিদটির চারপাশ প্রাচীরে ঘেরা ইটের হলেও এর মূল কাঠামো এবং ভিতরের আস্তরণ সবই পাথরের।
1897 সালের ভূমিকম্পে এই মসজিদটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, ভেঙে পড়ে 3টি গম্বুজ। পরে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই মসজিদটির সংস্কার করে।
মসজিদটির সামনেই প্রায় 77 বিঘার জমির উপর একটি দিঘি আছে, আরও আছে সুন্দর শান বাঁধানো ঘাট। আর বেড়াতে আসা দর্শনার্থীদের মধ্যে এই দিঘির শীতল পানিতে গোসল করার সুযোগটি মিস করে না। চলেন বন্ধুরা, মসজিদের ভিতরে ঢোকা যাক এবং মসজিদের ভিতরের সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরা যাক। যতদূর শুনেছি এই মসজিদে সেই সময়কার জমিদার বা শাসকেরা এই পাড়া মহল্লার বিচার সালিশ নিয়ে বসত। এই যে সিঁড়ি দিয়ে ওঠা যে ছাদটি দেখা যাচ্ছে এই জায়গাতে। আর এই মসজিদের প্রেস ইমাম আছে, তো চলেন ইমামের কাছ থেকে কিছু কথা শোনা যাক।
কুসুম্বা শাহী মসজিদের ভিতরে যে উঁচু জায়গা দেখা যাইতেছে, এটা ওই সময়েরই মুঘল সম্রাট আলাউদ্দিন হোসেন শাহর শাসন আমলে কাজী সাহেব ওখানে বিচার করতেন এবং যারা বাদী বিবাদী থাকতেন তারা নিচে বসে বিচার ফায়সালা হতো, বিচার শুনতেন আর কি। ওই সময়ে আদালত ভবন যাকে বলা হয়, ওই সময় কোর্ট কাছারি ছিল না, এখানেই মসজিদ কেন্দ্রিক বিচার ব্যবস্থা ছিল।
মসজিদটির ভিতরে ঢুকলে মসজিদের কারুকার্য বা নকশা দেখলে যে কেউ মুগ্ধ হবে। আর কালের বিবরণ হয়ে আজও যেন মসজিদটি দাঁড়িয়ে আছে। ধূসর বর্ণের এই পাথরের মসজিদটি আমাকে দেখে অনেক ভালো লেগেছে, যা বলার মতো না। আপনারা যদি সময় পান অবশ্যই একটিবার ঘুরে দেখে যাবেন এই কুসুম্বা মসজিদটি।
বিখ্যাত সেই কুসুম্বা মসজিদটি ঘুরে দেখতে আসার সময় এই জায়গাতে মানে ভাইদেরকে আমিও চিনি না, ভাইরা আমাকে চিনে না কি আমি জানি না, আর আমি ওই পর্যায়ে এখন পর্যন্ত যাইনি। তো ভাইদের কথা শুনে আসলে আমাকে অনেক ভালো লাগলো যে এত দূরকার মানুষ একবার হলেও আমার ভিডিও দেখে। তো ভাই, আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা সাবরি, মহাদেবপুর থানা।
মহাদেবপুর। তো মসজিদটি ঘুরে দেখে মানে কেমন লাগলো বা কীরকম মানে মনে হচ্ছে যে এত পুরানা একটি মসজিদ দেখে ভালোই লাগতেছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
বিদায় নিচ্ছি আজকে এখান থেকেই, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।